আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনবে বিএনপি বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব ঐক্যের ডাক দিয়ে হাসনাতের পোস্ট। এদিকে যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু করে নির্বাচন দেওয়া উচিত বলেছেন ডক্টর মঈন। আরও জানিয়ে দিব পাঠ্যপুস্তকে শহীদ ওয়াসিমের নাম না দেওয়া চরম বৈষম্যমূলক বলছে ছাত্রদল। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশ ব্যাংকের ছয় কর্মকর্তাকে আজ দুদকে জিজ্ঞাসাবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনবে বিএনপি বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার বিষয়ে গুরুত্বারোপ করেছেন। তিনি বলেন, রাজনৈতিক মুক্তির জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, এজন্য স্বাধীন ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে। আর বিএনপি যে কোনো মূল্যে দেশের ভোটাধিকার ফিরিয়ে আনবে। মঙ্গলবার উনিশে নভেম্বর বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপি আয়োজিত এক কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি তার নিজের নামের আগে দেশনায়ক ও রাষ্ট্রনায়ক উপাধি ব্যবহার না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়ে বলেন, আমার নামের আগে দেশনায়ক ও রাষ্ট্রনায়ক সম্বোধন করবেন না। এ বিষয়ে বিএনপি নেতাকর্মীদের সতর্কতা অবলম্বন করতে হবে। দেশে কোথাও একটা ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণকে এ বিষয়টি সম্পর্কে সচেতন করতে হবে। তাদের সঙ্গে থেকেই তাদেরকে এ বিষয়ে সতর্ক করতে বিএনপি নেতাকর্মীদের কাজ করতে হবে। এজন্য জনগণকে সবসময় সঙ্গে রাখতে দলের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানান তিনি। ঐক্যের ডাক দিয়ে হাসনাতের পোস্ট। ফ্যাসিবাদ বিলোপে পারস্পরিক রেষারেষি, অবিশ্বাস ও দালালির বদলে একতা ও ঐক্যের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। গতরাত বারোটা আট মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্টের মাধ্যমে ঐক্যের ডাক দেন তিনি। হাসনাত লেখেন, বিগত দেড় দশকে আওয়ামী স্বৈরাচারের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি ও জামাত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের দরুন তারা তাদের আহত বহুসংখ্যক একনিষ্ঠ নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার হরণ সহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বিগত দিনগুলোয় দল হিসেবে বিএনপি ও জামাতের ওপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মমতম অত্যাচারের খড়গ। চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু করে নির্বাচন দেওয়া উচিত বলেছেন ডক্টর মঈন। শুধুমাত্র সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু রাষ্ট্রের সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মঙ্গলবার উনিশে নভেম্বর সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির বিভাগীয় প্রশিক্ষণ কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বিএনপির এ নেতা বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে সামগ্রিক সংস্কার শেষে নির্বাচন, এরপর ক্ষমতা হস্তান্তর হবে, এটা যুক্তিসঙ্গত নয়। বিএনপিও সংস্কারের পক্ষে, তবে সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে বলেও জানান তিনি। মঈন খান বলেন, জুলাই আগস্ট আন্দোলন কারো একার কৃতিত্ব নয়, এটা দেশের ছাত্র জনতার সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় অর্জন হয়েছে। জুলাই আগস্ট আন্দোলন শুধু বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, এ আন্দোলন ছিল গণতন্ত্র, ভোটাধিকার ও মৌলিক অধিকার আদায়ের আন্দোলন। এ আন্দোলনের ধারাবাহিকতায় স্বৈরাচার ও ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। পাঠ্যপুস্তকে শহীদ ওয়াসিমের নাম না দেওয়া চরম বৈষম্যমূলক বলেছে ছাত্রদল। পাঠ্যপুস্তকে ছাত্র জনতার অভ্যুত্থানে দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরামের নাম না দেওয়ার সমালোচনা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটি বলছে, অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ আবু সাইদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধর নাম অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিল ওয়াসিম আকরামের নাম না দেওয়া চরম বৈষম্যমূলক পদক্ষেপ। মঙ্গলবার সকালে ফরিদপুরে সাংবাদিকদের একথা বলেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। এর আগে তিনি সরকারি রাজেন্দ্র কলেজ ও সরকারি ইয়াসিন কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্র রাজনীতির রূপরেখা নিয়ে মতবিনিময় করেন। ছাত্রদলের এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। ছাত্রদলের সাধারণ সম্পাদক সাংবাদিকদের বলেন, আবু সাইদ, অসীম, মুগ্ধ এই তিনজন বীর জুলাই আগস্টের অভ্যুত্থানের আইকনে পরিণত হন। তাদের আত্মত্যাগ আরও দুই হাজারেরও বেশি বীর শহীদকে অনুপ্রাণিত করেছে, তরুণ প্রজন্মকে সাহসের প্রেরণা দিয়েছে। কিন্তু ছাত্রদলের নেতা হওয়ার কারণে দ্বিতীয় শহীদ হওয়া সত্ত্বেও অসীম আকরামের নামটি সরকার অবহেলা করছে। তিনি বলেন, ছাত্রদল পরিচয় শহীদ হওয়ার কারণে কোনো শহীদের প্রতি বৈষম্য করা গণঅভ্যুত্থানের মূল চেতনার পরিপন্থী। এর আগে ফরিদপুরের ওই দুই কলেজ শিক্ষার্থীর সঙ্গে ভবিষ্যৎ ছাত্র রাজনীতির রূপরেখা নিয়ে মতবিনিময়ে নাসিরউদ্দিন অতীতে ছাত্রলীগের সন্ত্রাস নির্ভর রাজনীতির ভীতিকর দিকগুলো তুলে ধরেন। তিনি শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, ছাত্রদল জোর করে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করে না, সিট বাণিজ্য, চাঁদাবাজি ও সন্ত্রাসের রাজনীতি করবে না। ছাত্রদল একুশ শতকের উপযোগী মেধাভিত্তিক কল্যাণমুখী গণতান্ত্রিক রাজনীতির চর্চা নিশ্চিত করবে।
বাংলাদেশ ব্যাংকের ছয় কর্মকর্তাকে আজ দুদকের জিজ্ঞাসাবাদ। ইসলামী ব্যাংকের চট্টগ্রামের তিনটি শাখা থেকে হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ অনুসন্ধানে আজ বুধবার বাংলাদেশ ব্যাংকের ছয় কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করবে দুদকের অনুসন্ধান টিম। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের আরও সাত কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করার কথা রয়েছে। আজ বুধবার যে ছয়জন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করার কথা তারা হলেন বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন বিভাগের যুগ্ম পরিচালক সুনির্বাণ বড়ুয়া, অনিক তালুকদার, অতিরিক্ত পরিচালক শঙ্কর কান্তি ঘোষ, সলিমা বেগম, উপপরিচালক মোহাম্মদ জুবাইর হোসেন ও রুবেল চৌধুরী। আর আগামীকাল বৃহস্পতিবার যাদের দুদকে হাজির হওয়ার কথা তারা হলেন বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন বিভাগের যুগ্ম পরিচালক সৈয়দ মোহাম্মদ আরিফুন নবী, অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ শোয়েব চৌধুরী, মোহাম্মদ মঞ্জুর হোসেন খান ও মোহাম্মদ আব্দুর রউফ, উপপরিচালক লেলিন আজাদ পলাশ এবং পরিচালক মোহাম্মদ সরোয়ার হোসেন। অভিযোগ রয়েছে, মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গোলাম সরোয়ার চৌধুরী, জুবলি রোড শাখার গ্রাহক ইউনাইটেড সুপার ট্রেডার্স, খাতুনগঞ্জ শাখার গ্রাহক সেঞ্চুরি ফুড প্রোডাক্টস সহ অন্যরা ঋণের নামে হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে আত্মসাৎ করেছে। এ সংক্রান্ত অভিযোগ অনুসন্ধানে দুদকের অনুসন্ধান কর্মকর্তা ও উপপরিচালক ইয়াসির আরাফাত গত এগারো তারিখে বাংলাদেশ ব্যাংকের তেরো ঊর্ধ্বতন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বরাবর চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে তাদের মধ্যে ছয় জনকে বিশ নভেম্বর ও সাতজনকে একুশ নভেম্বর দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছে। চিঠিতে কর্মকর্তাদের হাজির হওয়ার পাশাপাশি তাদের পরিচয়পত্র ও পাসপোর্টের সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে বলা হয়েছে। এছাড়া চিঠিতে ইসলামী ব্যাংক বাংলাদেশের চাকতাই শাখার গ্রাহক Messrs Murad enterprise, Jubilee road শাখার গ্রাহক ইউনাইটেড সুপার ট্রেডার্স, খাতুনগঞ্জ শাখার গ্রাহক সেঞ্চুরি ফুড প্রোডাক্টস নামীয় ঋণ পরিদর্শন ও মনিটরিং সংক্রান্ত কর্মকর্তার ভূমিকার বিষয়ের বিস্তারিত তথ্যসহ হাজির হতে বলা হয়েছে।